যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে নারী নির্যাতন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যেভাবে বাড়ছে, এই বিষয়টাকে বর্তমান শাসক দলের নেত্রী বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো গুরুত্বই দিতে চাচ্ছেন না। এটাকে কোনো ইস্যু বলে তিনি মনেই করতেই চাচ্ছেন না। এখনও পর্যন্ত তার মুখ থেকে এ বিষয় নিয়ে কোনো বার্তা শোনা যায়নি। পরপর দুটো ভোট গেল, একটা হচ্ছে লোকসভা ভোট 2024, আরেকটা হচ্ছে উপনির্বাচন, বিধানসভা উপনির্বাচন 2024। এই পরপর দুটো ভোটে এই বাংলায় নারীদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে সেটা সত্যিই কল্পনা করা যায় না, বিশ্বাস করা যায় না যে মেয়েদের সম্মান এই বাংলায় কিভাবে ধুলোয় মিটিয়ে গেছে। তিনি এই বিষয়টাকে গুরুত্ব না দিলেও রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজ্যের যারা বিরোধী রয়েছে, বিশেষ করে বিজেপির কথা বলছি, তারা কিন্তু এই বিষয়টিকে বেশ ভালোই গুরুত্ব দিয়েছে। আজ বিধানসভার বাইরে এবং বিধানসভার ভেতরে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। তারা বিধানসভায় এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চান, এই আবেদন রেখেছিলেন স্পিকারের কাছে। প্রিয় দর্শক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিধায়করা বিধানসভার বাইরে আজ বিক্ষোভ প্রদর্শন করে। এর সঙ্গে শুভেন্দু অধিকারী এই বিষয়টিকে নিয়ে সাংবাদিকদের সামনে কি বক্তব্য রাখলেন সেটাও আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো চলুন বিস্তারিতভাবে আপনাদের সামনে পুরোটাই তুলে ধরছি, চলুন।
সম্প্রতি রাজ্যে একাধিক নারী নির্যাতনের অভিযোগ সামনে এসেছে। সন্দেশখালী থেকে শুরু করে চোপড়া, সোনারপুর, কোচবিহার একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। কিন্তু বিজেপির অভিযোগ, এই ঘটনা নিয়ে চুপ রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটে যাওয়া সম্প্রতি এই নারী নির্যাতনের ইস্যু নিয়ে আজ বুধবার বিধানসভায় আলোচনা করতে চেয়েছিলেন বিজেপি। সেই প্রস্তাব ঘিরে উত্তাল হয়ে উঠল বিধানসভা। তারই পরিপ্রেক্ষিতে নারী নির্যাতনের ও নারী সুরক্ষার দাবিতে বিধানসভার গেটের বাইরে অবস্থানে বসে বিজেপির বিধায়করা।
এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা বিধানসভার গেটের বাইরে ও বিধানসভার ভিতরে বিক্ষোভ করেন। তারা বিধানসভার ভিতর থেকে মিছিল করে বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন। মহিলাদের ওপর নির্যাতনের ঘটনায় এদিন আলোচনা চেয়ে স্পিকারের কাছে আবেদন জানান বিজেপির বিধায়করা। বিজেপির বিধায়কদের পক্ষে প্রস্তাব পাঠ করেন অগ্নিমিত্রা পাল। অধ্যক্ষ তাদের প্রস্তাব পড়তে দেন, তবে তারপর মুলতবি খারিজ করে দেন। এই প্রতিবাদে প্রথমে বিধানসভার ওয়েলে বিক্ষোভ দেখায় বিজেপির পরিষদীয় দল। এরপর লবি দিয়ে স্লোগান দিতে দিতে বাইরে তারা বেরিয়ে পড়েন। পরে বিধানসভার বাইরে বসে অবস্থান বিক্ষোভ করেন।
ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল, মাননীয় তাপসী মণ্ডল, মাননীয় চন্দনা বাউরি, মাননীয় শ্রীমতী মালতী রাভা রায়, মাননীয় শিখা চ্যাটার্জি, মাননীয় সুমিতা সিনহা মহোদয়া, এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট চাই। মুখ্যমন্ত্রী হাউসে তো নেই, আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রীর স্টেটমেন্ট দিই, সেটাও ইগনোর করা হয়েছে। করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হলো যে এই সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর। এমন কঠিন এবং কঠোর, রামপুরহাটের বগটুই, হাঁসখালি, ময়নাগুড়ি সব ঘটনা সিবিআইকে দিতে হয় কোর্টকে। এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর। কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে 1.5 কিলোমিটার হাঁটানো হয়, মূল অভিযুক্ত গ্রেপ্তার হয় না। চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন, মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে। আড়িয়াদহে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন। হাওড়ার ডোমজুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয়। এই পশ্চিমবাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই। তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারীত্ব, সম্ভ্রম, ইজ্জত, সম্মান, অধিকার, সেই মায়েদের সম্মান বেশি। যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি, সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন।
অন্যদিকে বিধানসভা থেকে বেরিয়ে আসার সময় লবিতে বিরোধী দলনেতার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের সঙ্গে বিরোধী দলনেতার বাক বিতর্ক বেঁধে যায়। সেই সময় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে বিক্ষোভের সময় শুভেন্দু অধিকারী বলেন, তপন তাকে শারীরিক হেনস্থা করেছেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তপন। পাল্টা বিরোধী দলনেতার বিরুদ্ধেই তোপ দেগেছেন তিনি। তার অভিযোগ, শুভেন্দু তাকে চোর বলেছেন। মেয়ের মাধ্যমিকের নম্বর প্রসঙ্গ নিয়ে তাকে কটাক্ষ করেন। পুরো বিষয়টি নিয়ে দুপক্ষই স্পিকারের কাছে চিঠি দিয়েছেন বলে জানা গেছে। তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জানাতে যান।
মুখ্যমন্ত্রী হাতরাসে টিম পাঠান, মণিপুরের কথা বলেন, আর তার দলের লোকেরা, তার বিধানসভা, তার শাসক দল, তার সরকার, তার হাউস, তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না। উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন। তাই আমাদের লড়াই চলছে, চলবে।
তো প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনারা শুনলেন। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।